এগুলো কি বলে, মুড়ির মগ, মুড়ির মগ হবে।
2025 সালে রে চলে।
ক্যালেন্ডার। আর কিছু হোক আর না হোক। হ্যাঁ, বাহ সুন্দর। তো এদিকে আমরা দোকানে চলে আসলাম, এখন শাড়ি দেখা হচ্ছে, শাড়ি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো মানুকে তো ঘুম থেকে তুললাম, আজকে ওরা আঁকা পড়া আছে, তো বিছানায় গিয়ে আবার শুয়ে পড়েছে। কি বলতো, প্রচুর ঠান্ডা পড়ছে, সে আর বলার ভাষা নেই। কাল রাতে তাও তো আমি কিছুটা বাসন মেজে রেখেছি বলে অনেকটা মানে কম হয়েছে। মা ওই যে এখন আমার বাসন মাজতে বসেছে, সেই কোন ভোর থেকে রান্না বান্না করছে। তো কিছু কিছু কাজ চেষ্টা করি করি মানে আর কি আমি নিজে করার জন্য। সব তো সকালবেলা আমাদের হয় না, আমি ঝটপট করে উঠেই দেখা যাচ্ছে দৌড়াই কাজে। তো যাই হোক, চলো দেখি ব্রাশ ট্রাশ করবো, আর দেখি মানুকে আর একবার টেনে তুলে বাইরে নিয়ে আসলে আবার ঘরে চলে গেছে। ওরে ডাকলাম, ও আবার চলে গেল ঘরে, তাই তো? না, আমি ব্রাশ নিলাম, ব্রাশে কলগেট নিয়েছি তো, এই তো রাখলাম এখানে, এই যে দুটো, ও চলে গেল ঘরে। তো এদিকে আমি মনে করলাম মানু হয়তো গিয়ে আবার শুয়ে পড়েছে। দেখছি আমার কত পড়াশুনো করার ছেলে, দেখেছো? ও এখন ঘরের মধ্যে বসে বসে আঁকা খাতা, তারপর পেনগুলো পেন্সিলগুলো সব ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছে। ও আনু, আমি তো মনে করলাম তুমি শুয়ে পড়েছো। তো আমি এখন বিছানাগুলো তুলতে পারিনি, ব্রাশটা করে এসে বিছানাগুলো তুলবো দেখি। বাবা, আমার ছেলে তো দেখছি পড়াশোনায় বেশি ভালোই মন দিয়েছে। হ্যাঁ, ও কত বাচ্চা, ও বাবারে। চলো ব্রাশ কর না, থাক আমি আবার গুছিয়ে দেবো এখন। চলো চলো, আর সব পেনগুলো নিও না, দুটো রাখো আর খানিকটা রেখে দাও বাড়িতে, মানে সব হারিয়ে যাবে।
সব পেন তোমার এই পেনটা বাগিয়েছিলাম, এই পেনটা নিয়ে যাই, আর এইটা আর এই কালো গালে আর নীল গালে।
আচ্ছা নিয়েছো তাই তো? আচ্ছা ঠিক আছে, না চলো। হ্যাঁ?
তোমার কাছে আমার নিয়ে যাবো না, তুমি বললে তোমার কাছে আমার নিয়ে যাবো।
কেন না, আমি তোমাকে বললাম পড়ার এখন ছেড়ে তাই আমি চলে যাবো বলেছি। কথাটা ভালো করে শোনো, দাঁড়া এখন। তো এদিকে কাজ বাজ কমপ্লিট, এখন বাজে 12:30। তো বাড়ি যাচ্ছি এখন। আর এদিকে তোমার আজকে তো রোদ্দুর উঠেই নি, একদম মেঘলা মেঘলা আকাশ, আর কেমন বেশ এখন মধ্যে যেন কুয়াশা কুয়াশা আছে, তাই তো? আজকে রোদ্দুর উঠিনি বল। তো এদিকে বাড়ি আসলাম, মা এদিকে রান্না করছে। কি ভাত কি বেশি হয়ে গেছিলো নাকি? ভাত ছড়িয়ে গেছে দেখছি।
হ্যাঁ, ওগুলো সেই ইয়ে ভাত, পান্তা ভাত, ওগুলো কিরম একটা হয়ে গেল, তাই ওই রাখতে গিয়ে পড়ে যাবে না।
কি ভাত? ও কি ওটা
গ্যাস লাইট তো ভালো।
কই জ্বলছে? হ্যাঁ জ্বলছে। ও এর নোংরার মধ্যে ঢুকে গেছে ওই জন্য হয়তো, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এদিকে আমি সকালবেলা যাওয়ার সময় খিদে পাচ্ছিলো, ভাবছি কী নেবো কী নেবো, তো এই ক্রিম রোল একটা ভাবছিলাম এমনি নেবো খাওয়ার জন্য। তো এইটা না ভালো ভালো লাগে, বেশি করে ক্রিম দেওয়া থাকে। তো আমি একটা প্যাকেট পুরোটা কিনেছি, তো বাড়ি নিয়ে আসলাম, মাকে বলে একটা খেয়ে দেখো, আর আমি একটাই খাচ্ছি। গাল লাগতে পারছি না।
পালন।
কি রান্না হচ্ছে?
পনির, এই যে পনির।
ওগুলো পনির? আচ্ছা, জানা ছিল না আমার। আলু, তাহলে আলুর পনির বলে, তাই তো?
না না, ভালো তো পনির বলে। কি জ্বালায়।
ভাত হয়ে গেছে?
ভাত হয়েছে, সয়াবিন আলু তরকারি।
কি? না না, শুনেছি। তো যাই হোক, দেখি এবার আমি স্নান করিনি। তোমার স্নান হয়ে গেছে তোমার? তাহলে সবাই করেছে, তাহলে আমি এবার করিনি দেখি। এমনি রোদ্দুর নেই, কুয়াশা, মেঘলা ওয়েদার। কে আবার এত দেরি হলো কেন? অঙ্কুরের মানু কেমন স্কুল হলো? এই দেখো বদমাইশ এসে গেছে। তো এদিকে আমরা এখন বসে পড়েছি মানুর খিচুড়ি খাওয়ার জন্য। এই যে মানুর স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, তাই তো মানু? আচ্ছা, আর মা গেছে ভাত আনতে। তো এটাও দেখছি ভাত নিয়ে এসছে, এই যে আলুর তরকারি আর বাঁধাকপি চচ্চড়ি। তো এদিকে এখন হলো বিকালবেলা, তোমার কটা বাজে এখন? 4টে মতো বাজে। তো এখন যাচ্ছে একটু হাসনাবাদে, তোমার একটু কেনাকাটার আছে আর কি। আমি আর মা আর মানু যাচ্ছি। হ্যাঁ, তুলে দাও তোমার সাইকেলটা, দাও। তো এদিকে সাইকেলটা বাইরে ছিল, আর মাকে বলছিলাম সাইকেলে যেয়ে চলো, মা বলছে থাক সাইকেলে যেতে হবে না, হাট মানে হেঁটে হেঁটে যাবো, মাঠ দিয়ে যাবো, মাঠ দিয়ে গেলে তাড়াতাড়ি হবে আর কি। আর সময় যদি সন্ধ্যা হয়ে যায় রাস্তা দিয়ে হেঁটে আসবো। টোটো ফোন করলাম, টোটো পেলাম না, ওই জন্য আর কি। এবার একা একা না আমি ওই মাকে নিয়ে যেতে পারবো, কিন্তু আমার মানু বসবে তো রিস্ক হয়ে যাবে, তো ওই জন্য আর কি যাচ্ছি না। আর এমনি এই এত কিছু পড়েছি, যা ঠান্ডা পড়ছে এসব না পড়লে আরও ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, মানুষ সাইকেল তুলে দেখি, দিয়ে দেখি এবার বার হবো। দেখি এই যে আমরা এই যে মারতে যাবো বললাম, তো মানু তো আগে আর মা এই যে আছে। দেখো মাঠেই যেন এখন কুয়াশা কুয়াশা, বলো মা, ঠান্ডা তো দেখছে।
হ্যাঁ, ঠান্ডা না
তো চারিদিকে দেখো হলুদ আর হলুদ, সর্ষে ফুল আর সর্ষে ফুল।
হাঁটাবে কিরা কত হাঁটছি বল।
তো এই মাঠ পুরো পুরো পার হব, মানে মাঠটা পুরো পার হবো, তারপরে হাসনাবাদ। মানে আমাদের হাসনাবাদ যেতে গেলে কটা রাস্তা হচ্ছে মা? নদীর ধারে রাস্তা, এই মাঠ, আর একটা হলো ওই মানে গ্রামের দিক দিয়ে না, একটা গ্রামের দিক দিয়ে, আর একটা তোমার ওই বুটবতলার এই দিক দিয়ে, আর একটা তাকের দিক দিয়ে, প্রায় 3টে 5টা রাস্তা হচ্ছে। তো দেখো এখনই কত কুয়াশা দেখো। মা আমাকে বলছে চল মাঠ দিয়ে যাই আজকে, মাঠে কোনোদিন যাসনি তো, মাঠ দিয়ে চল তো। আগে যেতাম যখন ছোট ছিলাম।
তো এদিকে দুই ধারে সর্ষে ফুল, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, তাই তো মানু? কি ভালো লাগছে বলো মা? বাহ বাহ, সুন্দর লাগছে। তাই বলে পড়ে যেও না, আর কিছু হোক আর না হোক। হ্যাঁ বাহ সুন্দর। লোকে ধরে মারবে কিন্তু, তারপরে ফুল গাছ হাত দিও না।
একটা ছবি তোলো।
হ্যাঁ তো কে মানু বক দেখতে পেয়েছে, ওই দেখো, এই যে বলছে মা একটু বকের মা একটু ভিডিও করো।
ওই আম দোকান, ওই আম দোকান, ওই আম এদিকটা এদিকটা, ওই মাঝখানে ওই আম
এবার ওইদিকে না, এই দিক দিয়ে, এদিক দিয়ে। আচ্ছা টাটা টাটা করে দিয়েছো? আচ্ছা টাটা, চলো বক টাটা। তো চলো চলো, আর কি পায়ে জোর নেই, অনেক হেঁটেছে। বলছে আমার তো একটু কোলে নেবা। ও কিন্তু রাস্তায় এসে বললো, বলো মা, ও কি মাঠে কিন্তু বলিনি কিন্তু।
হ্যাঁ না
চলো এসে গেছি হাসনাবাদে। তো আমরা যাবো সোজা একদম আমাদের বাস স্ট্যান্ডে।
এই দেখো মা,
হ্যাঁ দেখেছি, চলো। তো ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। তো এদিকে আমরা দোকানে চলে আসলাম, এখন শাড়ি দেখা হচ্ছে। শাড়ি লালটা বাদ দিয়ে দিও। হ্যাঁ
আমার জন্য কিছু নেবো না,
এই তুমি তো বললা কিছু নেওয়া না, তাহলে
আমি পকোড়া খাবো শুধু।
এদিকে আমাদের দোকান থেকে কেনা হয়ে গেল যেটা কিনতে এসেছিলাম। তো এখন দেখি এবার বাড়ির দিকে যাবো, তার আগে কিছু টুকটাক নেওয়ার আছে। কি নেবা তুমি? ও বাবা।
পকোড়া।
তো এদিকে আসলাম একটু ওষুধের দোকানে, হোমিওপ্যাথিক ওষুধের দোকানে, ওই আমার কানের জন্য ওষুধ নিতে আসলাম। তো এখন আসলাম একটুখানি কিছু ভাজা খাওয়ার জন্য। তো এদিকে 10 টাকা করে পকোড়া নিয়েছি খাওয়ার জন্য, তাই তো ভালো হয়েছে। তো আমরা এদিকে যাওয়ার সময় তো হেঁটে হেঁটে গেলাম, এখন বিশাল বাবারে কষ্ট হয়ে গেছে। এবার খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে আমাদেরই পাড়ার টোটো আর কি আসলো, তাই একেবারে টোটোতে যাচ্ছি, তাই তো মানু? বিশাল কষ্ট হয়ে গেছে আমার মার জন্য। আমার আজকে মাঠ দিয়ে হাঁটিয়ে নিয়ে গেল, বলছে হাঁট, দিন দিন মোটা হয়ে যাচ্ছিস। তো বেশিক্ষণ লাগবে না, আর মিনিট পাঁচেক লাগবে বাড়ি যেতে, টোটোতে তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে বাড়ি চলে আসলাম। ওই দেখো খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের একটু দে। তো এদিকে চিকেন পকোড়া, এই যে মানুষ যেটা পছন্দ, গরম গরম ভালো লাগে মামা, ঠান্ডা লেগে আমি ভ্যাট মধ্যে বন্ধ হয়ে যাই।
হুম এই হয়ে গেছে তো, নরম হয়ে গেছে,
বাড়িতে বানানো আর দোকানে।
নরম হয়ে গেছে।
আর ভাইদের জন্য খাবার নিয়ে এসেছি, পকোড়া আছে যেগুলো আমরা খেলাম ওখানে, তো সেইগুলো। আর এদিকে নিয়ে এসেছি এই যে স্লাইস রুটি আর কি।
ও এর মধ্যে আছে শুনবা, শুনবা কি এর মধ্যে? এর মধ্যে আছে এই যে এগুলো কি বলে মুড়ির ম, মুড়ির ম খাবে।
2025 সালের রে ক্যালেন্ডার।
ক্যালেন্ডার ওই ওষুধের দোকান থেকে দিয়েছি দুটো, মার একটা আমার একটা। আচ্ছা রাখো। আর এই যে জ্যাম নিয়েছি, মিক্সড ফ্রুট, ওই পাউরুটিতে খাওয়ার জন্য, মানু মাসে যে খিদে পাই বলে, তো ওই জন্য আপাতত এই যে নিলাম। আর এদিকে নিয়েছি যেটার জন্য কেনাকাটা করতে গেছিলাম সেটা নিলাম আর কি।
এই
এই যে এই শাড়িটা,
ও মা, এই ও মা, এই দেখো,
ও দেখেছি, এই দেখ, এই যে শাড়িটা আমার খুব ভালো লেগেছে, পছন্দ, মানে যাকে দেওয়া হবে সে কিন্তু খুব ফর্সা, তাই না মা?
হুম।
তো ফর্সাতে তো এমনি এসব কালার পরলে এমনি খুব সুন্দর লাগে, আমরা তো কালো মানুষ, তো আমাদের পরলে তো জীবনে মানাবে না। কেমনভাবে হাত পাচ্ছিল, আচ্ছা পরে করছি। তো শাড়ির সাথে ম্যাচিং করে একটা সায়া নিয়েছি, কারণ শাড়িটা দিয়েছি তো বেশি অংশ তোমার লাল টাল নেওয়া হয়, তাই বলছি সেই সায়া শাড়ি ব্লাউজ দেওয়া যখন, তাহলে একটু ম্যাচিং করে নিই, তাহলে সেও পরতে পারবে শাড়ির ভিতরে, কারণ হালকা কালার। আর এই যে এই এটা মিষ্টি কালার হয়ে যাচ্ছে, ব্লাউজ আমি পেলাম না ঠিক। এই আমি চাচ্ছিলাম এই আবির কালার, মানে এই যে ফুলগুলো আছে এগুলো আবির কালারের, তো চাচ্ছিলাম আবির কালারের নিতে, আর আছে হলুদ নিলে হতো, তো সেখানে মা বললো হলুদ নিতে হবে না, এরকম নিতে, তো হচ্ছে না বলে ওই জন্য এই কালারটা নিয়েছি।
এর ভেতরে একটু ঢুকে যাবেন আর বোঝা যাবে না। ও মা, এই দেখো একটা ক্যালেন্ডার।
হয়ে যাবে না?
ও মা, একটা ক্যালেন্ডার।
ও থাক। তো যাই হোক, শাড়িটা কেমন হয়েছে বলো? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে শাড়িটা, বেশ ভালোই লেগেছে। আমার আবার পছন্দ অতটা ভালো না, তাও কি করব, না পছন্দ করে না নিলেও তো মানুষকে দিতে পারবো না, না।
আমার দাও।
আর নিয়েছি এই যে দেখো সব হোমিওপ্যাথি ওষুধ, একটা আছে কান চুলকাই, সবার প্রচুর কান চুলকাই, তখন মানে এর এই কাগজ টাগজ বেশ দিয়ে চুলকায়, তার জন্য ওষুধ নিয়ে এসেছি। আর এই যে আমার কানের এই ওষুধটা ফুরিয়ে গেছে, এখানে যে চুলকাচ্ছিল রস কাটছে আবার, তো ওই জন্য ওষুধটা নিয়ে আসলাম, ফুরিয়ে গেছিলো বলে। আর মার পায়ে একটু ছোট্ট একটা টিউমার মতো আছে, বাবারও আছে তাই তো? তো ওই যে দুইজনের জন্য মানে ওষুধ ফুরিয়ে গেছিলো, ওষুধ খাই, হোমিওপ্যাথি ওষুধ খাই, তো ফুরিয়ে গেছিলো বলে নিয়ে এসছে। আর একটা কি, আর মানু একটু মাঝে সাঝে একটু নাক টানে ঠান্ডার জন্য, মানুষের জন্য নিয়ে এসছি। তো এই হলো আমাদের কেনাকাটা। তো যাই হোক, আজকে ভিডিওটা মনে হচ্ছে খুব বড় হয়ে যাবে, তো চলো আর ভিডিও বাড়াবো না, তো চলো এই পর্যন্তই রাখছি। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাই, তোমাদের সবাইকে বলো। ও ঝিমিয়ে পড়েছে, ওর বিশাল কষ্ট গেছে হেঁটে।
গুড নাইট তোমাদের।
সবজি দেখি।